আসসালামু আলাইকুম, MS Excel advance টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আমরা এক্সেলে কাজ করার সময় প্রতিনিয়ত যে কাজটি করে থাকি, আমরা মাউসের মাধ্যমে কলামের সাইজ বড় এবং ছোট করে থাকি। তো সেটি হচ্ছে MS এক্সেলের বড় ফর্মে কাজ করার সময় একটি সময় সাপেক্ষ কাজ। তো আমি শর্টকাটে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা কলামের সাইজ অটোফিট করে নিতে পারেন। সেটি করতে হলে আপনি যে শিটে কাজ করছেন ওই শিটের উপরে চলে যাবেন। নিচে দেখবেন যে শিট 1 শিট 2 লেখা রয়েছে, সেখানে রাইট পয়েন্ট ক্লিক করে ভিউ কোডের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর আপনি ক্লিক করবেন জেনারেল। জেনারেলে ক্লিক করার পর আপনি ওয়ার্কশিটে ক্লিক করে দিবেন। তারপর এইখানটাতে টাইপ করে দিবেন cells.entirecolumn.autofit। আপনারা এগুলো টাইপ করার সময় ডিফল্ট আকারে দেখতে পারবেন। তো সুতরাং ডিফল্ট আকারে টাইপ করার সময় আপনারা ক্লিক করলে অটোফিট অথবা আপনারা এন্টায়ার কলাম সিলেক্ট করতে পারবেন। তারপর আমি এই ইন্টারফেসটি ক্লোজ করে দিলাম। করার পর আমি এক্সেল শিটে চলে যাব। যাওয়ার পর আমি এক্সেল শিটে আবার পূর্বের মতোই লিখব। তারপর দেখছি যে আমি লিখলেই আমার লেখার আকৃতিতে আমার কলামের সাইজ বড় ছোট হয়ে যাচ্ছে। সুতরাং এখন আর আমার বড় ফর্ম বানানোর সময় কলামের সাইজ নিয়ে টেনশন করতে হবে না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও পেতে হলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন।